নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আজকে বানাবো আমি ঢেঁকি শাক চচ্চড়ি। নিয়েছি এখানে ঢেঁকি শাক। বাজারে এখন প্রচুর পরিমাণে ঢেঁকি শাক পাওয়া যাচ্ছে। ঢেঁকি শাকগুলো ভালোভাবে আমি বেছে নিলাম। বেছে এখন কেটে নেব এইভাবে একটু লম্বা লম্বা করে। আপনারা চাইলে আরও ছোট ছোট করে কেটে নিতে পারেন। এটি একটি সাধারণ রেসিপি বন্ধুরা, খেতে অসাধারণ। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। কাটা হয়ে গেল আমার। নিয়েছি এখানে রসুন, কাঁচা লঙ্কা, একটি পেঁয়াজ আর একটি আলু। পেঁয়াজটা এভাবে ছুলে নেব আমি। আলুটিও আমি এভাবে ছুলে নেব। ভালোভাবে ছুলে তারপর কেটে নেব। এটি কাঁঠালের বীজ দিয়েও খাওয়া যায়, আপনারা চাইলে কাঁঠালের বীজও দিতে পারেন। লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নেব আমি। লঙ্কার বোটাগুলো ছাড়া হলে তারপরে রসুনটাকেও আমি ছুলে নেব। এইভাবে কোয়াগুলো খুলে খুলে নিয়ে আমি ছুলে নিচ্ছি। আপনারা যেভাবে ছুলতে পছন্দ করেন সেভাবেই ছুলে নিতে পারেন। গরম গরম ডাল ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। এই রেসিপি থাকলে আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না। আলুটি আমি এভাবে এখন কেটে নেব লম্বা লম্বা করে, ছোট ছোট। পেঁয়াজটা এভাবে কেটে নেব। পেঁয়াজটাও আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। চচ্চড়িতে লম্বা লম্বা পেঁয়াজ দিলেই বেশি ভালো লাগে খেতে। সরিষার তেল দিয়ে দিলাম, ছুলে রাখা রসুন, পাঁচ ফোড়ন এক চামচ। চামচটা আমার খুব ছোট তাই আমি এক চামচ দিলাম। যখন একটু লাল লাল হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ কেটে রাখা। পেঁয়াজ লঙ্কাটাকেও বেশ কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটাও ভালোভাবে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজতে হবে, যতক্ষণ না কালারটা চেঞ্জ হয় আলুর।
দেখুন, এইভাবে আমি ভাজতেই থাকবো। এরকম কালার চেঞ্জ হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেল। তারপর দিয়ে দেব ধুয়ে কেটে রাখা শাকগুলো। শাকটা দিয়ে এইভাবে নেড়ে দেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ 1 চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
অনেকে ঢেঁকি শাক খেতে চান না, এভাবে বানালে সবাই চেটে পুটে খেয়ে নেবে।
লবণ দেওয়ার ফলে দেখুন কত সুন্দর জল বেরিয়েছে। এই জলে ভালোভাবে আলু শাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দেব লঙ্কা, রসুন, সরিষা পেস্ট 1 চামচ। এই চচ্চড়িটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এইভাবে ভালোভাবে মিশিয়ে দেব, নইলে একখানে দলা হয়ে থাকবে শাকের মধ্যে, তখন আবার খেতে ভালো লাগবে না। সরিষাটা দিয়ে অল্প সময় ভেজে নেব আমি। তারপর দিয়ে দেব সামান্য একটু চিনি, টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য। চিনিটাকে দিয়েও ভালোভাবে নেড়ে নেব।
যে কোনো সরিষার রেসিপিতে একটু চিনি দিলে তেতো ভাবটা থাকে না, তাই আমি একটু করে চিনি দেই।
আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, খুব সুন্দর খেতে এই রেসিপি। একটি সাধারণ রেসিপি, আপনারা অনেকে অনেকভাবে খেয়েছেন, আমি যেভাবে বানাচ্ছি অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। গ্যাসটাকে এখন বন্ধ করে দেব আমি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বটনটি প্রেস করে রাখবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।